সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মিক্সার মেশিন। আজকে আপনাদের দেখাবো মিক্সার মেশিন। যারা যে কোনো ধরনের তরল পদার্থ মিক্স করেন বা রং গোলান তাদের জন্য মেশিনটা নিয়ে আসছি। এটা হলো ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা মিক্সার মেশিন। এটা হলো 1400 ওয়াট। এটা হলো 1400 ওয়াট একটা মিক্সার মেশিন। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল। এটা দেখুন, এটা ইন্ডাস্ট্রিয়াল একটা মিক্সার মেশিন। এখন আপনাদেরকে মেশিনটা আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। এটার সাথে একটা ম্যানুয়াল বই পাবেন, এই যে একটা ম্যানুয়াল পাবেন, সাথে এক সেট কার্বন ব্রাশ থাকবে। এখানে একটা রড দেওয়া আছে, আপনারা মিক্স করার জন্য যে অ্যাঙ্গেলটা লাগাবেন সেটার জন্য দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা হলো মেশিনটা বের করলাম, পরে দেখতেছি। এই যে এই মেশিন, এটা হলো আপনার এই যে হলো রডটা, এটা দিয়ে আপনার রংটা গোলাবেন। আর এখানে দুটো চাবি দেওয়া থাকবে, চাবি দিয়ে এটা খোলার জন্য, লাগানোর জন্য। এই যে মেশিনটা দেখুন, এটা হলো ইন্ডাস্ট্রিয়াল ইনকো ব্র্যান্ডের হেভি পাওয়ারফুল একটা মেশিন। এই যে দেখুন, অনেক হেভি এবং একটা পাওয়ারফুল মেশিন, ইনকো ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ইনকো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা ইনকো ব্র্যান্ড। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন, 1400 ওয়াটের এই মেশিনটা। এটা হলো মিক্সার মেশিন। যারা যে কোনো ধরনের তরল তরল পদার্থ মিক্স করবেন বা রং গোলাবেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন, ইনকো ব্র্যান্ডের মেশিন এটা। এই যে দেখুন, এখানে হলো চাবি সুইচ দেওয়া আছে, আর এখানে একটা স্পিড কন্ট্রোল দেওয়া আছে। আপনার যেটুকু সুবিধা সেই অনুযায়ী আপনারা স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। 1 থেকে শুরু করে আপনার এখানে 6 পর্যন্ত আছে, স্পিড কন্ট্রোল দেওয়া আছে। এটা 1 থেকে শুরু করে 6 পর্যন্ত আছে। আপনার কাজ যেটুকু প্রয়োজন সেই অনুযায়ী স্পিড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। এটা হলো ইনকো ব্র্যান্ড মিক্সার মেশিন। তো আপনাদেরকে মেশিনটা একটু চালায় দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, অনেক স্পিড এবং অনেক অনেক প্রেশারে চলবে আপনারা, এই জন্য স্পিড কন্ট্রোল দেওয়া আছে এখানে, সেই জন্য স্পিড কন্ট্রোল দেওয়া আছে। যার যেটুকু প্রয়োজন সেই অনুযায়ী আপনারা স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। তো যার এই মেশিনটা প্রয়োজন, আপনাদের যাদেরই প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম হলো 9800 টাকা। এটা হলো ইনকো brand, high quality industrial heavy মাল, 1400 ওয়াটের মেশিনটা। আমাদের কাছে কম দামি আছে, 4500 টাকা আছে, 5000 আছে, 6000, 8000, বিভিন্ন রকম আছে। তো এটা ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি ইনকো ব্র্যান্ড, এটার দাম হলো 9800 টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ একদিন পরে দ্বিতীয় দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা ঘরে বসে মেশিনটা পেতে চান, আমরা আগে থানা জেলা পর্যায়ে মালটা পাঠাইতাম, এখন আপনারা একদম ইউনিয়ন হিসেবে এক গ্রামে চলে যাও, আপনাদের হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনারা যারা মেশিনটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, মেশিনটা নেওয়ার ক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা অন কন্ডিশন পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা মেশিন হাতে পেয়ে বুঝে নিয়ে তারপর আপনার বাকি টাকা দিবেন। তো আপনাদের যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া সব ধরনের drill machine, grinding machine, oiling machine, যাবতীয় মেশিনারি আইটেম সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই মিক্সার মেশিন নিয়ে। যাদের এই মিক্সার মেশিন প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আবারও ইনশাল্লাহ অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।